দু হাজার ছাব্বিশ সালে অনেকেই নিউ রেজলিউশন সেট করেছেন যে এই বছরে আমি এই এই কাজ করব বা এই এই কাজ করব না। তো আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যেটা বলে যে এক বছর ব্যাপী যখন কোনো রেজলিউশন সেট করা হয়, কোনো টু do list করা হয়, সেটা আসলে কমপ্লিট করার পসিবিলিটি খুব কম বা খুবই টাফ আর কি। আমি যদি আপনাদেরকে হার্ট করতে চাই না, এটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেন? কারণ হচ্ছে আপনি যখন একটা লম্বা সময়ব্যাপী একটা রেজলিউশন সেট করেন, তখন আপনার মন বা আপনার ব্রেইন আপনাকে যেটা বলে যে আজকের দিন থাক, কালকের দিন তো পড়েই আছে, আরও অনেক দিন আছে, আমি এটা আরও পরে শুরু করব। এই যে এক ধরনের যে লেজিনেস কাজ করে নিজের মধ্যে, লিঙ্গারিং যেটা, এই জিনিসটার কারণে আলটিমেটলি দেখা যায় আর ওটা করা হয়ে ওঠে না। তাই এই কারণে আমি যেটা প্ল্যান করেছি, এই বছর প্রতিটা রেজলিউশন আমি সেট করব মান্থ ওয়াইজ। যেমন এই মাসেও আমি এরকম একটা রেজলিউশন সেট করেছি, যেটা আর কি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। শেয়ার করাটা কেন? কারণ হচ্ছে আমি যেন একটা পুশ ফিল করি যে এটা আমার করতে হবে, এবং সেই সাথে আপনারা যেন পিয়ার প্রেশারে পড়ে আপনারাও যেন এরকম একটা রেজলিউশন সেট করেন এবং আপনারাও যেন আপনার রেজলিউশনটা কমপ্লিট করার একটা তাগাদা, একটা অনুভব করেন আর কি। তো আমার রেজলিউশনের প্রথম বেশ কয়েকটা টু do list, বেশ কয়েকটা পয়েন্ট বা টু do লিস্টে আছে। প্রথম পয়েন্টটা হচ্ছে ঘুম। আমরা যারা আমাদের প্রফেশনে আছি, বিশেষ করে আমরা যারা সফটওয়্যার ডেভেলপার এবং এর বাইরেও অন্যান্য প্রফেশনে যারা আছি, তাদের কিন্তু লেট নাইট জাগাটা এটা খুবই বড় ধরনের একটা ব্যাড হ্যাবিটে পরিণত হচ্ছে এবং এটা আলটিমেটলি আমাদেরকে কি পরিমাণ হেলথের যে ক্ষতি করতেছে সেটা আসলে এখন বোঝা যাচ্ছে না, কিন্তু বয়স হওয়ার সাথে সাথে তো এগুলো ফিল করতে শুরু করবো আর কি, আল্লাহ মাফ করুক। তো এই কারণে যেটা চিন্তা করেছি যে তাড়াতাড়ি ঘুম যাওয়া, এটা এটা শুরু করতে হবে। আর অনেক আগে থেকেই এই ধরনের প্ল্যান ছিল, বা প্রতিদিনই বলতাম যে এখন থেকে ঠিকমতো ঘুমাবো বা এরকম, বাট হয় না। বাট এইবার থেকে আশা করি শুরু করব, রাত এগারোটার সময় ঘুমানোর চেষ্টা করব, ম্যাক্সিমাম বারোটা, এর পরে না। হ্যাঁ, তো এটাই হলো গিয়ে আমার প্রথম টু do লিস্টের প্রথম পয়েন্ট রেজলিউশনের। আচ্ছা, পরের পয়েন্টটা হচ্ছে যে হেলথ কনসাস হওয়া। আমরা, হ্যাঁ, আমি চেষ্টা করি আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে আমি অনেকটাই কনসাস আলহামদুলিল্লাহ, বাট আরও কনসাস হওয়ার চেষ্টা করবো। যেমন এখনও ভাজা পোড়া খাওয়া হয়, সিঙ্গারা সমুচা, এই জিনিসগুলো কিন্তু আসলে অ্যাভয়েড করতে হবে। আর ফাস্টফুডটা আলহামদুলিল্লাহ আগের মতো, আগেও খেতাম না তেমন একটা, বাট এখন এটাকে টোটালি নো বলতে হবে আর কি। তো দেখা যাক এটা করতে পারি কি না। এবং সেই সাথে আরও যেসব হেলদি খাবার আছে, যেমন মধু, কালিজিরা, এগুলো খাওয়া, এগুলো কন্টিনিউ করতে হবে। প্লাস ভিটামিন ডি, হ্যাঁ, প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট রোদে থাকলে যে ভিটামিন ডিটা পাওয়া যায়, এটাও কন্টিনিউ করতে হবে। প্রতিদিন করা হয় না যদিও, বাট এখন থেকে শুরু করতে হবে।
আর নেক্সট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। একটু ইরেগুলার এই ক্ষেত্রে আমি, বাট আজ থেকে ভাবতেছি যে প্রতিদিন একটা করে কন্টেন্ট আর কি সোশ্যাল মিডিয়াতে আপলোড করব, রিগার্ডিং রিগার্ডিং আমার নিজের কনটেক্সটে, যে বিজনেস, মার্কেটিং, কর্পোরেট কালচার, তারপর আপনার গ্রোথ এবং সেই সাথে প্যারেন্টিং, টুকটাক এগুলোই আপনাদের সাথে শেয়ার করব, আমার জানাটা আপনাদের সাথে শেয়ার করবো আর কি। আর এর পরের পয়েন্ট যেটা টু do লিস্টে, সেটা হচ্ছে একটা ভাষা শেখার চেষ্টা করব। এক মাসে হয়তো একদম মানে পুরোপুরি পুরোদস্তুর একদম এক্সপার্ট হয়ে যাওয়া যাবে না, বাট কথা চালিয়ে যাওয়ার মতো একটা পর্যায়ে যদ্দূর আসা যায় তদ্দূর চেষ্টা করবো আর কি। এটা এখন কোন ভাষা হতে পারে সেটা এখন আসলে সিলেক্ট করিনি, বাট দেখা যাক আর কি। হুম আচ্ছা, আর পরের পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আমার প্রফেশনে তো আমাকে অবশ্যই ইংলিশ তো জানতেই হয়, হ্যাঁ আলহামদুলিল্লাহ ইংলিশে ওকে, বাট আরও এটাকে আরও কীভাবে এটাকে আরও ডেভেলপ করা যায়, আরও বেশি প্রফিসিয়েন্সি গেইন করা যায়, হুম ফ্লুয়েন্সি এবং মানে আপনার ভালোর তো কোনো শেষ নাই, তাই না? তো এই ক্ষেত্রে এটাকে কীভাবে নেক্সট লেভেলে নিয়ে যাওয়া যায় সেই চেষ্টাটা থাকবে। আর লাস্ট যে পয়েন্ট সেটা হচ্ছে, এটাই আসলে মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট আমার কাছে, সেটা হচ্ছে আমি একটা পিডিএফ পাবলিশ করতে যাচ্ছি ইনশাআল্লাহ। গ্রোথের গল্প এটার নাম। এটা যারা জানেন না তাদেরকে, তাদের জন্য আর কি আবার বলা, সেটা হচ্ছে যে গত বছর আমি একটা নিউজ লেটার আর কি দু হাজার তেইশ সাল থেকে চালু করেছিলাম এবং দু হাজার চব্বিশ সাল সরি দু হাজার চব্বিশ সাল থেকে সালে এটা শুরু করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এটা কন্টিনিউ করেছিলাম। সে গত এক বছরে যেই নিউজ লেটারগুলো পাবলিশ করেছি এটার মধ্যে সেই নিউজ লেটারগুলোর কম্পাইলেশন আমি এইটা পিডিএফ আকারে আর কি পাবলিশ করতে যাচ্ছি। এই নিউজ লেটারের টপিকটা ছিল বিজনেস, গ্রোথ এবং মার্কেটিং, কর্পোরেট কালচার, এবং hopefully it will be published very soon. এটা আসলে আরও আগে পাবলিশ হওয়ার কথা ছিল গত বছরই নভেম্বর মাসে, বাট সেটা হয়নি এবং এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বাট ইনশাআল্লাহ এবার সেটা পাবলিশ হতে যাচ্ছে। তো দোয়া করবেন আমার জন্য, আর রেজলিউশনটা যেন কমপ্লিট করতে পারি, এবং সেই সাথে আপনারাও আপনাদের রেজলিউশনটা কি সেট করতে যাচ্ছেন, টু do লিস্টে কী কী রাখছেন, এই জিনিসটাও কমেন্টে লিখে জানান। আমরা যেন একসাথে এই রেজলিউশনটা কমপ্লিট করতে পারি সেই কামনা থাকলো। ধন্যবাদ।